Naushad Siddiqui শেখাবে, রফিকুর রহমানকেও শেখাবে, মমতা ব্যানার্জিকেও শেখাবে। এই শেখানোর লোকটা পশ্চিমবঙ্গে নওশাদ। ছাব্বিশের পর থেকে আপনার প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে সঠিক শিক্ষককে দেখতে চান, যদি দু হাজার ছাব্বিশের পর থেকে আপনারা যে হাসপাতাল আছে সেটাকে মাল্টি স্পেশালিটি হাসপাতাল দেখতে চান, আমডাঙ্গার বুকে যারা বিজেপি করছেন এই আমডাঙ্গায় বিজেপি জিততে পারবে না। আর পরের পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল এসে আবার আপনার বাড়ি ভাঙবে, আবার আপনাকে চমকাবে, আবার আপনাকে ধমকাবে। তাই বিজেপি করে আমডাঙ্গায় কোনো লাভ হবে না। এমএলএ বলছেন যদি বাড়িতে আইএসএফ যায় আইএসএফকে ধরে মারো। আপনি শিখুন আমাদের ভাঙড়ের বিধায়কের কাছ থেকে কিভাবে এসআইআর এর সময় নিজের মাটিতে বসে তিনি ফর্ম ফিল আপ করে দিচ্ছেন ভাঙড়ের সাধারণ মানুষের। আমি দেখছিলাম ওনার ফেসবুক পোস্ট, উনি নওশাদ সিদ্দিকীকে কপি করে দেখছিলাম আগের দিন আমডাঙ্গায় বসে বসে ফর্ম ফিল আপ। ঠিক আছে, কিন্তু এখানে বলতে গেলে একটু ভুল ত্রুটি হয়ে গেলে নিজেদের লোকেরাই বলে এইটা ভুল বলেছিস ওইটা ভুল বলেছিস, সমস্যা হয়। ওই জন্য বক্তব্য খুব ভেবে চিন্তে রাখতে হয়। যাই হোক, মাইক বন্ধ রয়েছে, অনেকটা সুবিধা, শুধু বক্স চলছে। আর কিছুক্ষণের মধ্যেই এই বাংলা তথা ভারতবর্ষের বিকল্প বিরোধী বিধায়ক পীরজাদা Naushad Siddiqui বোধহয় হাই স্কুল মাঠে প্রবেশ করবেন। তার আগে বিশ্বজিৎদা বলবেন, তার আগে আমার সময় খুবই সংক্ষেপ, খুব অল্প কয়েকটি কথা বলবো। আপনারা জানেন যে কি উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের এই সভা। আমরা বোধাইয়ের মানুষরা যে সন্ত্রাস, যে ভোট লুট এতদিন দেখে এসেছি, আন্দোলনের সময় তৈরি এই বোধাই উচ্চ বিদ্যালয়, যে বিদ্যালয়ে আর্টস আছে, সায়েন্স আছে, এখনও পর্যন্ত আমরা কমার্স ডিপার্টমেন্ট চালু করতে পারিনি। আমি নিজে এই বোধাই উচ্চ বিদ্যালয়ে কম্পিউটার অ্যাপ্লিকেশান নিয়ে পড়েছি এইচএসে, কিন্তু কম্পিউটার অ্যাপ্লিকেশানে কোনো পার্মানেন্ট টিচার এই স্কুলে ছিল না। শিক্ষাবিজ্ঞানে কোনো পার্মানেন্ট টিচার ছিল না, এখনও আছে কিনা জানি না। কম্পিউটার অ্যাপ্লিকেশান সাবজেক্ট আছে কি উঠে গেছে তাও জানি না। আজকে এইরকম অবস্থা বিদ্যালয়গুলোর। আজকে শিক্ষা নেই, দীক্ষা নেই, চারিদিকে সংস্কৃতি নেই, শুধুমাত্র স্বাস্থ্যকেন্দ্রে গেলে সেখানেও ওষুধ নেই। Amdnga স্বাস্থ্যকেন্দ্রের অবস্থা আপনারা জানেন, বারাসাত মেডিকেল কলেজের নামে যে বিল্ডিং তৈরি করেছে তার অবস্থাও আপনারা জানেন। ওখানে মানুষ নিয়ে গেলে নিয়ে যাবেন খুব কম আঘাতে, আর বাড়ি আনবেন হয়তো তার মৃত্যুই ঘটবে, সৃষ্টিকর্তা না করুন। এইরকম অবস্থা আজকে স্বাস্থ্যকেন্দ্রগুলোর আমডাঙ্গার বুকে। সেই সমস্ত নিয়ে কোনো কথা নেই। আজকে এমএলএ বলছেন যদি বাড়িতে আইএসএফ যায় আইএসএফকে ধরে মারো। আপনি এমএলএ? আপনি শিখুন আমাদের ভাঙড়ের বিধায়কের কাছ থেকে কিভাবে এসআইআর এর সময় নিজের মাটিতে বসে তিনি ফর্ম ফিল আপ করে দিচ্ছেন ভাঙড়ের সাধারণ মানুষের। আমি দেখছিলাম ওনার ফেসবুক পোস্ট, উনি নওশাদ সিদ্দিকীকে কপি করে দেখছিলাম আগের দিন আমডাঙ্গায় বসে বসে ফর্ম ফিল আপ করছেন। Naushad Siddiqui শেখাবে, রফিকুর রহমানকেও শেখাবে, মমতা ব্যানার্জিকেও শেখাবে। এই শেখানোর লোকটা পশ্চিমবঙ্গে Naushad Siddiqui, উনি বিকল্প।
কোনো বিজেপি বিকল্প নয়। এই আমডাঙ্গার বুকে যারা বিজেপি করছেন, এই আমডাঙ্গায় বিজেপি জিততে পারবে না। আর পরের পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল এসে আবার আপনার বাড়ি ভাঙবে, আবার আপনাকে চমকাবে, আবার আপনাকে ধমকাবে। তাই বিজেপি করে আমডাঙ্গায় কোনো লাভ হবে না। আমডাঙ্গার একমাত্র বিকল্প তৃণমূলকে তাড়ানোর জন্য সেটা আইএসএফ, আইএসএফ এবং আইএসএফ। তাই আজকে আসুন আমরা দু হাজার ছাব্বিশ সালে নির্বাচনের জন্য শপথ নিই যে আমরা এই দু হাজার ছাব্বিশ সালে তৃণমূলকে আমরা আস্থা করে ফেলবো। ফোন করো, খিলকাপুরে আছে, ফোন করো তুমি। আমি যে কথা বলছিলাম, ভাইজান ফোন করেছিলেন, উনি খিলকাপুরের কাছাকাছি চলে এসেছেন, আর কিছুক্ষণের মধ্যে উনি প্রবেশ করবেন আমাদের মধ্যে। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। শুধু বোধাই পঞ্চায়েত সহ আমডাঙ্গা বিধানসভার যারা এসেছেন তাদেরকে বলবো, আগামী দু হাজার ছাব্বিশে আমডাঙ্গায় পরিবর্তন করতে হবে। যদি দু হাজার ছাব্বিশের পর থেকে আগামী পাঁচ বছর এমএলএকে আপনার বাড়ির দুয়ারে দেখতে চান, যদি দু হাজার ছাব্বিশের পর থেকে আমডাঙ্গার প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে সঠিক শিক্ষককে দেখতে চান, যদি দু হাজার ছাব্বিশের পর থেকে আমডাঙ্গা যে হাসপাতাল আছে সেটাকে মাল্টি স্পেশালিটি হাসপাতাল দেখতে চান, এবং আমরা আমডাঙ্গা আমাদেরকে আইএসএফকে বলছে না মুসলিমদের দল, হিন্দু পাড়ায় পাড়ায় গিয়ে বলছে আইএসএফ মুসলিমদের দল। আজ পর্যন্ত বিজেপি যে দাবি করেনি, তৃণমূল যে দাবি করেনি, সেই দাবি আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করেছি। আমডাঙ্গা আমডাঙ্গা কলেজ খিলকাপুর আমডাঙ্গা করুণাময়ী মঠকে আধুনিকীকরণ করে ওই মঠকে পর্যটন শিল্প হিসেবে গড়ে তুলতে হবে। যে আমডাঙ্গা করুণাময়ী মঠ দীর্ঘ সেই ভারতবর্ষ স্বাধীন হওয়ার আগে থেকে যে মঠকে আমরা দেখে এসেছি, সেই মঠে আজ পর্যন্ত পর্যটন শিল্প হিসেবে গড়ে ওঠেনি। ওখানে পর্যটন শিল্প হলে বেকার যুবকরা কর্মসংস্থান হবে। আজকে বত্তির বিলে যদি পর্যটন শিল্প হিসেবে গড়ে ওঠে বেড়া বেরিয়ে বত্তির বিল, সেখানে বেকার যুবকদের কর্মসংস্থান হবে। সেই দাবি আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করছি, আমরা বিকল্প শক্তি হিসেবে করছি। তাই আজকে মানুষকে সেই বিকল্পটা বেছে নিতে হবে। আজকে আপনাদের সামনে একটাই বিকল্প, হয় তৃণমূল না হলে আইএসএফ, মাঝখানে কোনো কিছু নেই। তাই হয় আপনি তৃণমূল না হয় আপনি আইএসএফ, বিজেপি নেই, অন্য কোনো দল নেই। দু হাজার ছাব্বিশে আপনাকে সেই বিকল্পটাকে বেছে নিতে হবে। এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে সংগ্রামী অভিনন্দন, সকলকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ, স্টুডেন্টস ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
ধন্যবাদ রাকেশ দাকে। হুম এখন বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাধারণ সম্পাদক এবং আমডাঙ্গা বিধানসভার পর্যবেক্ষক শ্রী Biswajit Maity মহাশয়।
আজকে একটু টেনশন হচ্ছে, খুব টেনশন হচ্ছে এই কারণেই, বোদাই উচ্চ বিদ্যালয় আমার স্কুল, আমার শিক্ষা জীবন, এবং আজকে এখানে বক্তব্য রাখবো। সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষে যখন বক্তব্য রাখি এত টেনশন হয় না, আজকে একটু বেশি টেনশন হচ্ছে। আজকে কার্তিক পুজো, কারো যদি অসুবিধা হয়ে থাকে ক্ষমা করবেন, আমার দলের পক্ষ থেকে আমরা ক্ষমা প্রার্থী। এই অনুষ্ঠানটাকে বানচাল করার জন্য তৃণমূল এখনো পর্যন্ত চক্রান্ত করে চলেছে। আর এই মঞ্চ থেকে রফিকুর বাবু, রফিকুর ইসলাম আপনাকে বলতে চাই, আপনার এই বুকের কলজের ওপর দাঁড়িয়ে Naushad Siddiqui সভা করছে, এখান থেকেই বোমা মুক্ত আমডাঙ্গা আমরা দেখতে চাই। দু হাজার এগারো সালে আপনি এই আমডাঙ্গার যুবকদের হাতে বোমা, পিস্তল, গুলি তুলে দিয়েছেন, আমরা ভুলে যাইনি। গ্রামের পর গ্রাম লুট হয়েছে, বাড়ির পর বাড়ি ভাঙচুর হয়েছে, বামপন্থী নেতাদেরকে মারা হয়েছে, তাদের বাড়ি আক্রমণ করা হয়েছে, আমার বাড়িও আক্রমণ করা হয়েছে, বোমার পর বোমা মারা হয়েছে। আইএসএফ কে যত মেরেছে আমডাঙ্গায়, রফিকুল বাবু শুনে যান, ছাব্বিশে তত বাড়বে, ছাব্বিশে আমডাঙ্গা থেকে খামচিহ্ন বিধানসভায় যাবে। তাই সেই সভা আজকে শপথের সভা। রফিকুর বাবু, আমরা ঘুমাবো না। সকালবেলা বোমের আওয়াজে আমাদেরকে ঘুম থেকে উঠতে হয়, আর রাত্রিবেলা ঘুমের বোমের আওয়াজে আমাদেরকে ঘুমোতে যেতে হয়। খুঁড়িগাছি, ডাঙ্গা, টাঙ্গাটেঙ্গি, বেলু, এখানকার মানুষ বীতশ্রদ্ধ হয়ে পড়েছে। সে তৃণমূল করতে পারে, সে বিজেপি করতে পারে, সে সিপিএম করতে পারে, তাদের মায়ের বুকের আর্তনাদ আমরা শুনতে পাই। আর যারা বিজেপির নেতা জয় শ্রীরাম বলছেন, আপত্তি নেই, জয় শ্রীরাম আমারও দেবতা, আমারও দেবতা, আমি হিন্দু হিন্দু, আমিও জয় শ্রীরাম বলি। কিন্তু কে অর্জুন সিং? অর্জুন সিং তো মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টির তিনি মন্ত্রী ছিলেন, তিনি এমএলএ ছিলেন দীর্ঘদিনের। আজকে জয় শ্রীরাম বলছেন, যখন তৃণমূল করবেন তখন ফেজ টুপি পরে তিনি ইফতার পার্টিতে অংশগ্রহণ করবেন, আর যখন ওনার মনে হবে বিজেপি করব তখন তিনি আবার জয় শ্রীরামের ধ্বনি দেবেন। যারা বিজেপি করছেন তাদের কাছে অনুরোধ করছি, আমডাঙ্গায় বিজেপি জিতবে না, বিজেপিকে ভোট দিয়ে তৃণমূলকে জেতাবেন না।
দু হাজার ছাব্বিশ সালের লড়াই আমাদের বাঁচার লড়াই, আমাদেরকে লড়তে হবে বোমাগুলি পিস্তলের বিরুদ্ধে। এই আমডাঙ্গার বোমা দেখতে চায় না, এই আমডাঙ্গার পিস্তল দেখতে চায় না, এই আমডাঙ্গা পেটে গামছা বেঁধে আর মাথায় কাফন বেঁধে দু হাজার ছাব্বিশে এই রফিকুর বাবুদের বোমাগুলির বিরুদ্ধে লড়াই করবে। আর ভাঙড় ভাঙড়ের এমএলএর সঙ্গে আমডাঙ্গার যিনি জিতবেন তিনিও বিধানসভায় যাবেন গরিব মানুষের কথা বলার জন্য।